বাফের নাম হল আব্দুল্লাহ আবদুল্লাহর বাফের নাম হলো আব্দুল মোতালেব আব্দুল মোতালেবের বাপের নাম হল আব্দুল হাসান আব্দুল হাসেমের বাপের নাম হল আব্দুল মুনাফ আব্দুল মুনাফের বাপের নাম হল নোয়া নোয়ার বাপের নাম হল কাতাল কাতালের বাপের নাম হল আজিম আজিমের বাপের নাম হল সোয়া সোয়ারের বাপের নাম হল তিমা তিমার বাপের নাম হলো রোকন রোকনের বাফের নাম হলো আজিম আজিমের বাপের নাম হলো সাদ সাদের বাপের নাম হলো সোয়াদ সোয়াদের বাফের নাম হলো সোপ্পা সোপ্পার বাপের নাম হলো কামিন কামিনের বাপের নাম হলো ওয়াজিয়ার ওয়াজিয়ার আর বাফের নাম হলো দারা দারা বাফের নাম হলো রেকাব রেকাবার বাফের নাম হলো হাসেম হাসেমের বাফর নাম হলো আইস আইসের বাফের নাম হলো কালিন কালিনের বাফর নাম হলো কোলামা কোলামার বাফের নাম হলো দায়ির দাইরের বাফর নাম হলো সপ্পা সপ্পার বাফর নাম হল সীমা সীমার বাফর নাম হলো রাদিদ রাদিদের বাফের নাম হলো ইসমাইল ইসমাইলের বাফের নাম হলো ইব্রাহিম ইব্রাহিমের বাফর নাম হলো তারেক তারেকের বাফর নাম হলো সোজা সোজার বাফর নাম হলো আজিয়া আজিয়ার বাফের নাম হলো মিনার মিনারের বাফের নাম হলো দানা দানার বাফর নাম হলো কারিয়া কারিয়ার বাফর নাম হলো সপ্পা সপ্পার বাপের নাম হলো জিমের বাফের নাম হলো হিম হিমের বাপের নাম হলো আনাম আনামের বাফের নাম হলো দায়ের দায়ির বাফের নাম হল তালাম তালামের বাফের নাম হলো কোথা কোথুার বাফের নাম হলো জামা জামার বাফের নাম হলো শীষ শিশের বাফের নাম হলো আদম Novizid bakın, ne